বাপরে, ইলিশ চিংড়ি দিয়ে এত বড় একটা থালি! তো এই শুনে থাকতে না পেরে চলে গেছিলাম এই আইটেমগুলোকে ট্রাই করতে। আর ভেতরে ঢুকে অ্যাম্বিয়েন্সটা দেখে মনে হবে তুমি যেন আছো সত্যজিৎ রায়ের সেই গুপির বাঘা ছবির সেটে। এখানে দেখতে পাবে ভূতের রাজার সেই বাঁশবাগান, ক্ষুধার্ত সৈনিক আর হাল্লা রাজার কেলা। তো এই দেখতে দেখতেই চোখে পড়লো ওনারা কাঁধে করে নিয়ে যাচ্ছে ইয়া বড় একটা থালি। তাই আমি হাতে তালি দিয়ে নিয়ে এলাম আমার প্রিয় থালি। বাহ, ছন্দটা বেশ জমে গেছে বলো। আর এই থালিতে পাবে তোমরা বিভিন্ন রকম পদের সমাহার, যাতে থাকছে চিকেন, মাটন, ইলিশ, চিংড়ি সব কিছু। আর খাবারগুলোর প্রত্যেকটা স্বাদ ছিল এক কথায় অসাধারণ। আর আমার মতো যারা খাদ্যপ্রিয় মানুষ তাদের কাছে এই থালি তো এক কথায় স্বর্গ। সাথে পেয়ে যাচ্ছ বিভিন্ন ইউনিক ডিশেসও। তারই সাথে থাকছে বর্ষাকালের সব থেকে প্রিয় খিচুড়ি আর ইলিশ মাছের কম্বিনেশন। রয়েছে এরকম মুচমুচে ইলিশের ফিশ ফিঙ্গার, লুচি আর কষা মাংস এবং ইলিশ আর চিংড়ির পোলাও। সঙ্গে থাকছে রিফ্রেশিং ড্রিঙ্কস আর শেষ পাতে মিষ্টি মুখের ব্যবস্থাও। এই এত কিছুর জন্য ভিজিট করতে হবে তোমাদের সোদপুরের ভূতের রাজা দিল বরে। আর ফলো করে দাও এরকম আরো ভিডিও পাওয়ার জন্য।